প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা ক্লাস এইটে পড়ো, তোমাদের কাছে একটা বড় সুযোগ আছে টানা চার বছর ধরে সরকারি স্কলারশিপ পাওয়ার। তার জন্য তোমাদের যে পরীক্ষাটা দিতে হবে তা হলো NMMSE, অর্থাৎ National Means cum Merit Scholarship Exam. পরীক্ষায় সফল হতে হলে প্রস্তুতি তোমাদের এখন থেকেই শুরু করতে হবে। আর এই প্রস্তুতি তোমাদের শুধুমাত্র এই পরীক্ষায় নয়, ক্লাস নাইনে উঠলে বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড দিতেও সাহায্য করবে। এক ঢিলে দুই পাখি মারার মতো। তাই প্রস্তুতি আজ থেকেই শুরু করে দাও। NMMSE ও ভিএসও পরীক্ষার প্যাটার্ন, সিলেবাস সম্পর্কিত ডিটেলস ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে আছে, দেখে নিও। এছাড়া কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টে জানিও এবং পরীক্ষার জন্য ধারাবাহিক প্রস্তুতির জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you.